আমরা তিন ভাই তিন ভাগে কোরবানি দেই। ভাইয়ের অবস্থা ভালো, তাই সে বেশিরভাগ টাকা দেয়, আমরা অল্প কিছু পরিমাণ শরিক হই, তাহলে কি আমাদের কোরবানি আদায় হবে কিনা? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোরবানি দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে যখন ভাই ব্রাদাররা মিলে কোরবানি দেয় তৈরি হয়, একটা গরুর দাম ধরেন সত্তর হাজার টাকা, তো এক ভাই তার উপার্জন অনেক কম, সেজন্য সে পাঁচ হাজার টাকা দিচ্ছে, আর বাকি টাকা যেটা আছে সেটা হয়তো বাকি ভাইরা দিচ্ছে। কোরবানি হবে কিনা? উত্তর হলো কারোর কোরবানি হবে না। কোরবানিতে যে কোনো একটা পূর্ণ অংশ নিতে হবে, সাত ভাগের একটা পরিপূর্ণ অংশ, সাত ভাগের এক ভাগ, সাত ভাগের দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, সর্বনিম্ন এক ভাগ নিতে হবে। ভগ্নাংশ নেওয়া যাবে না, অর্থাৎ এক ভাগেরও অর্ধেক নেওয়া যাবে না, দুই মিলে এক ভাগ নিয়েছে হবে না, তখন সেটা গোস্ত খাওয়া হবে। পশু জবাই হয়ে গেছে সেই পদ্ধতিতে গোস্ত খাওয়া হবে, কিন্তু কোরবানি হবে না। কোরবানি বিশুদ্ধ হতে হলে প্রত্যেককে পূর্ণাঙ্গ একটা ভাগ নিতে হবে। এখন এমন হতে পারে যে এক ভাইকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দিয়েছেন, বাকিদেরকে দেন নাই, তো কি হবে? তখন সচ্ছল যিনি তিনি তার পক্ষ থেকে কোরবানি দিয়ে বাকি সবাইকে সবার পক্ষ থেকে দিবে, তোমার পক্ষ থেকে একটা শেয়ার, তোমার তুমি টাকা দিলা না আমি তোমারটা দিয়ে দিলাম, এটা হতে পারে। অথবা আরেকটা হতে পারে যে ঠিক আছে তুমি অল্প টাকা কামাই করছো, মাত্র পাঁচ হাজার টাকা আছে, তুমি টাকা না দিলে তোমার কাছে ভালো লাগতেছে না, টাকা দিলে তোমার কাছে খুশি হবে, তো সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা তুমি আমাকে দিয়ে দাও, কোরবানির শেয়ার না, আমি কোরবানিতে এটা লাগাবো, সেটা ভিন্ন বিষয়, তুমি শেয়ার হিসেবে দিলে না, এটা হতে পারে। প্রবাসীরা অনেকে একটা কাজ করে, মিডল ইস্টে যারা থাকে অনেক প্রবাসীরা কোরবানিদের দিন নিজেরা একটা ছাগল জবাই করে, তো রুমে পাঁচজন থাকে, পাঁচজন মিলে একটা ছাগল জবাই করলে ওই ছাগলের টাকা তারা ভাগ করে। এই যে এক ছাগলে কয়জন শরীক হতে পারবে, কয়জন কোরবানি দিতে পারবে? একজন, ভগ্নাংশ দেওয়া যাবে না। তাহলে একজন কোরবানি দিলে রুমের যে কোনো একজন কোরবানি দিবে, তো বাকি চারজন বসে বসে খাবে, গোশত সবাই খাবে, এই জন্য তারা পাঁচজন মিলে ভাগ করে টাকা দেয়। কারণেই আসলে কোরবানি হবে না, জবাই করা হবে, পশু গোশত খাওয়া হালাল হবে, কিন্তু কোরবানি হবে না। কোরবানি হতে হয় তাহলে এমন করা যেতে পারে, পাঁচজন মিলে টাকা দিল একজনকে, বললো ভাই আপনি মুরব্বী মানুষ, বড় মানুষ, বা আপনি যে কোনো কারণে আমাদের থেকে ভিন্নতর, তো এই টাকাটা আমরা সবাই তুলে আপনাকে দিলাম, কোরবানিটা আপনার তরফ থেকে আপনি দেন, একজন হলো গোশতটা সবাই খাইবে, বা এই বছর আপনার তরফ থেকে হলো, পরের বছর আমরা আবার সবাই টাকা পয়সা দিলাম, ভাই আরেকজন হলো, টাকা আপনাকে দিয়ে দিলাম আপনার তরফ থেকে, কোরবানিটা একজনের হবে। ঠিক একইভাবে গরুতে ভগ্নাংশ এটার ভাগ এভাবে আপনার শরীক পাওয়া যাবে না, পুরো একটা অংশের শরীক হতে হবে, তারপর কোরবানি বিশুদ্ধ হবে। মানুষ জাতিকে কি আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন? যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে? একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে। নাউজুবিল্লাহ। ইন্নামা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ যখন কোনো জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হও, হয়ে যায়। শুধু কুন বলেন, কুন মানে হও, হয়ে যায়। গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য এক কুন বলার সময়ের ব্যাপার, তাই না? আল্লাহ যা চান সেটাই হয়ে যায়। এরপর আল্লাহ তাআলা এই নবমণ্ডল এবং ভূমণ্ডল, এই মহাসৃষ্টি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ছয় দিনে। এটা আল্লাহ তাআলা কোন বললে হয়ে যেটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে। আল্লাহ তাআলা আগে একটা সৃষ্টি করেছেন, পরে একটা সৃষ্টি করেছেন। এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা, প্রত্যেকটা কাজ করা করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা, একটা ধারাবাহিকতা মেনটেন করা, আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা, এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই সময় নিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলার সময়ের প্রয়োজন নাই। এখানে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে এই মহাসৃষ্টি নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা ছয় দিনে, এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ ত্রিশ বছর লাগছে।
আল্লাহর শানে এই ধরনের কথা বলা ইমান যাওয়ার মতো বেয়াদবি, ভয়ঙ্কর কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে, মানে উনি এত বড় হয়ে গেছে ওনারা বানাইতে আল্লাহর তিরিশ বছর লাগছে, নাউজুবিল্লাহ। আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন, তার যোগ্যতা থাকলে সেটা বলবেন, একশো বার বলেন, কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর শানে বেয়াদবি করে ফেলেন, আল্লাহর জন্য তারা বানানো কঠিন হয়ে গেছে, সে এত বড়, তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয়, মানে কোনো কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আল্লাহ আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহর শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন, মানে তার মাহাত্ম্য তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদবি করলেন, কুফরি, কুফরি কথা, এই ধরনের কথা। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাআলা তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো হাদিস আমরা জানি না, সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেন? আলাদা আলাদা করে আল্লাহ তাআলা একজন একজন করে সৃষ্টি করেন নাই, সৃষ্টি করেছেন আদম এবং হাওয়া, তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন। আর সকল সৃষ্টি যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তাআলা একসাথে আদম আলাইহিস সালামের পিঠে আল্লাহ তাআলা দিয়েছেন। এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কুন বলার ব্যাপার। অতএব এই কথাগুলো ভ্রান্ত কথা। সবাই যখন জান্নাত তালাশ করবে ঠিক সেই সময় কেবল এক শ্রেণীর সুন্নি মানুষের নিকট জান্নাত নিজে এসে ধরা দিবে। ইসলামের আলোকে বিস্তারিত জানতে চাই, কোত্থেকে এসব পান আপনারা আল্লাহ জানে।